চারিদিকে মূল্যবৃদ্ধির বাজার, কিন্তু ডোমজুড়ের বুকে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকাতে সম্পূর্ণ কম্পিউটার সেট দিচ্ছে digital computer system. Digital computer system তাদের বিপুল অফার, বিপুল স্টক, আরও সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে গেছে। কি কি অফার থাকছে সেটা শুনবো কবে থেকে। শুনলাম আজকে থেকেই আগামী অক্ষয় তৃতীয়া পর্যন্ত কিন্তু বিপুল অফার থাকছে, গিফট থাকছে, সমস্ত কিছু। সব কিছু জানবো ডিজিটাল কম্পিউটার সিস্টেমের প্রোপাইটার প্রীতম ঘোষের থেকে। তো আমি পেয়ে গেছি ডিজিটাল কম্পিউটার সিস্টেমের প্রোপাইটার প্রীতম ঘোষকে। প্রথমেই তোমাকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
ডিজিটাল কম্পিউটার সিস্টেমের থেকে না প্রচেষ্টার সকলকে জানাই আমাদের পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা। ও
হ্যাঁ, এই যে শুনলাম নাকি এই যে কি অফার, বিপুল অফার চালু হয়েছে, সমস্ত কিছু কি কি ব্যাপারটা কি?
হুম ব্যাপার শুরু হয়েছে আমাদের কাছে কম্পিউটারের প্রাইসিং স্টার্টিং হচ্ছে সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
এক সেকেন্ড, সাত হাজার নশো নিরানব্বই, তার মানে আমি ঠিকই বলেছি। এত কম দামে কেন?
এত কম দামে আজকের দিনে ডোমজুড়ের বুকে কাস্টমারদের চাহিদা আর কাস্টমাররা যাতে কম দামের মধ্যে, কারণ তো সবার সামর্থ্য হয় না যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার সিস্টেম বানাবে, তার জন্য আমরা যাতে বেসিক কাজের জন্য আমরা এই অফারটা নিয়ে এসেছি সাত হাজার নশো নিরানব্বই টাকাতে।
কেন কেন করে দিচ্ছ সাত হাজার নশো নিরানব্বই টাকা?
হ্যাঁ,
আমি বলছি ঠিকঠাক কম্পিউটার দেবে তো?
ঠিকঠাক কম্পিউটার দেবো, কম্পিউটারের ফুল ওয়ারেন্টি থাকবে তিন বছর, মনিটরের ওয়ারেন্টি থাকবে এক বছর। কোনো কিছু প্রবলেম হলে তিন বছরের মধ্যে কম্পিউটার আমাদের কাছে নিয়ে আসবে, আমাদের নিজস্ব service center আছে।
হ্যাঁ, আরেকটা জিনিস, কম্পিউটার কিনলাম, সেট আপ কিনলাম সাত হাজার নশো নিরানব্বই টাকাতে, গিফট কি থাকছে?
হুম কম্পিউটার কিনলে থাকছে কিবোর্ড মাউস কম্বো ফ্রি থাকছে, একটা ওয়াইফাই ডঙ্গেল ফ্রি থাকছে যাতে কম্পিউটার ইন্টারনেটের যাবতীয় কাজকর্ম করা যায়। তার সাথে প্লাস একটা কুইকহিল অ্যান্টিভাইরাস ফ্রি থাকছে কম্পিউটারের জন্য, এক বছরের অ্যান্টিভাইরাস। এবার অ্যান্টিভাইরাসটা আপনি এক বছর পর পর রিনিউ করতে হবে, তখন সেটা আপনাকে পে করতে হবে, কিন্তু এক বছরের জন্য অ্যান্টিভাইরাসটা ফ্রি।
আরও একটা জিনিস, আমরা নববর্ষের পরে আর কি ভিডিওটা শ্যুট করছি, সেই জন্য নববর্ষের শুভেচ্ছা দিয়ে করলাম। আমি শুনলাম কি অক্ষয় তৃতীয়া পর্যন্ত কি সব কি গিফট দিচ্ছ আলাদা করো, আরও এতে এর সাথেও কি গিফট দিচ্ছ, কি দিচ্ছ?
হ্যাঁ, এর সাথে অক্ষয় তৃতীয়া পর্যন্ত কম্পিউটার কিনলে আমরা কম্পিউটার সাথে একটা কম্পিউটার স্পিকার ফ্রি দেবো, ফ্রি অফ কস্ট।
এই বাজারে সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটার দিচ্ছে ফুল সেট আপ, তার সঙ্গে এতগুলো গিফট, মাউস প্যাড থাকছে, তারপরে অ্যান্টিভাইরাস থাকছে, কুইক হিল থাকছে, মানে কুইক হিলে অ্যান্টিভাইরাস থাকছে, তারপর হচ্ছে ডঙ্গেল থাকছে, তার ওপরেও আবার গিফট, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া পর্যন্ত, তাই তো?
হুম, অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
laptop কি থাকছে? laptop ও তো আছে দেখছি।
laptop আছে আমাদের কাছে, ডেলের laptop স্টার্টিং প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো থেকে, ঠিক আছে।
বাহ,
একটা laptop আছে, ডেল আছে, লেনোভো আছে, এইচপি আছে, এসার আছে। এবার laptop হচ্ছে কুড়ি হাজার টাকার ওপর যদি কেউ কোনো laptop পারচেস করে আমাদের কাছ থেকে, তাহলে একটা laptop এর কুলিং প্যাড ফ্রি থাকছে, সাথে একটা মাউস ফ্রি থাকছে আট জিবি, তার সাথে laptop পরিষ্কার করার একটা কুলিং ফ্রি থাকছে।
ক্লিনিং, মানে মাত্র পনেরো হাজার।
কুড়ি হাজার
না, স্টার্টিংটা কবে থেকে, কত থেকে হচ্ছে?
স্টার্টিং পনেরো পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো থেকে এখান থেকে স্টার্টিং হয়েছে laptop. আর কুড়ি হাজার টাকার ওপরে, মানে কুড়ি হাজার টাকা থেকে যে laptop কিনলে তারা পাচ্ছে এই গিফটগুলো। মানে এগুলো শুধু ভিডিওর জন্য নয় তো, ভিডিওর পরে দেওয়া হবে তো।
না না, ভিডিওর জন্য না, ভিডিওর পরেও দেওয়া হবে।
আর অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই যে বিপুল অফার নিয়ে এসছো, কি মনে হয়, মানে এতদিন ধরে তো একটা ব্যবসা হয়ে আসছে, মানুষের সাপোর্ট আছে তো নিশ্চয়ই?
হুম হুম আছে, আছে বলেই তো আমরা দিতে পারছি।
আর যে আমি বলছিলাম যে বিভিন্ন কোম্পানি, যে যে অন্য হয়তো অন্য কেউ অন্য একটা কোম্পানি চাইলো, সেটা কি তুমি অ্যাভেলেবেল হবে?
হুম হুম হ্যাঁ, সব।
শুধু কি laptop কম্পিউটার কিনে নিয়ে গেলে তো হবে না, কারণ তার একটা হয়তো যদি বাই চান্স কিছু খারাপ হয় সেটার জন্য কি হবে,
হুম, সেটার জন্য বললাম তো, কোনো কিছু প্রবলেম হলে আমাদের নিজস্ব service center আছে, আমাদের কাছে নিয়ে আসতে হবে, নিয়ে এলে আমরা করে দেবো।
করে দেবে, চিন্তা নেই, কোথাও দূরে যেতে হবে না, domjur এ আসবেন, domjur এ এসে DIGITAL COMPUTER SYSTEM থেকে আপনারা নিজেদের পছন্দ মতো set up, computer set up থেকে আরম্ভ করে laptop কিনে নিন। যদি কোনো সমস্যা হয়, সমস্যা হবে না বলেই দিচ্ছি, কিন্তু যদি হয় তাহলে service center আছে দিনের দিন।
দিনের দিন হয়ে যাবে, দিনের দিন।
আরও কিছু দেখছি, মানে কম্পিউটার অ্যাক্সেসরিজ তো আছে, তার সাথে দেখছি
কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, তার সাথে আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, এইচডি ক্যামেরা আছে, আইপি ক্যামেরা আছে, আপনার ওয়াইফাই ক্যামেরা আছে।
হ্যাঁ
আমাদের কাছে ওয়াইফাই ক্যামেরা স্টার্টিং প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ থেকে। এবার তার সাথে একটা মেমোরি কার্ড আপনাকে নিতে হবে। মেমোরি কার্ডটার দাম চৌষট্টি জিবি মেমোরি কার্ড নিলে চৌষট্টি জিবি মেমোরি কার্ডের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এবার কেউ যদি চায় আমি একশো আঠাশ জিবি মেমোরি কার্ড দেবো, একশো আঠাশ জিবি মেমোরি কার্ডের দাম পড়বে নশো টাকা সি প্লাসের। আর যদি কেউ প্রফেশনাল ক্যামেরা এইচডি ক্যামেরার দিকে যায়, তাহলে চারটে ক্যামেরার সেট আপ, চারটে ক্যামেরা থাকছে, অডিও ক্যামেরা, চারটে ডিভিআর থাকছে, একটা ওয়ান টিবি হার্ড ডিস্ক থাকছে, একটা উনিশ ইঞ্চি মনিটর থাকছে ল্যাব কেয়ারের, একটা ফোর you rack থাকছে। এই ক্যামেরার ফুল সেট আপটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, তিন বছর ওয়ারেন্টি দিয়ে। আর শুধু এই ক্ষেত্রে শুধু মনিটরের ওয়ারেন্টি থাকে এক বছর, আর তাছাড়া ফুল সেট আপের ওয়ারেন্টি থাকছে তিন বছর।
বাবা, কম্পিউটার laptop শুধু নয়, আপনি যদি বাড়িতে বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি সিসিটিভির প্রয়োজন হয় তাহলে সেটার জন্য কিন্তু আছে digital computer system.
Digital computer system.
Computer খারাপ হলে, laptop খারাপ হলে বা সিসিটিভি নিয়ে কোনো যদি সমস্যা থাকে তাহলে একদম কোথাও দূরে যেতে হবে না, domjur। আমি লোকেশানটা প্রীতমের থেকেই জানবো, লোকেশানটা তুমি একবার বলো।
আমাদের লোকেশন হচ্ছে domjur ফকর দোকান, অপর সাইড ডে মেডিকেল।
দে মেডিকেলের একদম অপোজিটেই হচ্ছে DIGITAL COMPUTER SYSTEM, মানে ফোকর দোকান। যে ফোকর দোকান একদম domjur মানুষ কেন, হাওড়ার অনেক মানুষ চেনা চেনেন অবশ্যই সেখানেই। আমি আরও একটা জিনিস জানতে চাই, অনেক কম্পিউটার দোকানে আছে আর কি, computer shop সেকেন্ড হ্যান্ড laptop পাওয়া যায় বা সেকেন্ড হ্যান্ড laptop এর একটা চাহিদা থাকে, সেটা কি এখানে অ্যাভেলেবেল হবে?
হুম হ্যাঁ হ্যাঁ সেকেন্ড হ্যান্ড laptop আমাদের কাছে আছে। সেকেন্ড হ্যান্ড laptop এর স্টার্টিং প্রাইস হচ্ছে আট হাজার থেকে।
আট হাজার টাকা থেকে
হ্যাঁ, আট হাজার টাকা থেকে। না, সেকেন্ড হ্যান্ড laptop হচ্ছে ওয়ারেন্টি থাকবে ছ মাস।
ছ মাস,
ছ মাস ছ মাসের মধ্যে যদি কোনো কিছু প্রবলেম হয় আপনারা DIGITAL COMPUTER SYSTEM-এ নিয়ে আসুন, আমরা করে দেবো আমাদের নিজস্ব service center এ।
ছ মাস একটা ওয়ারেন্টি পিরিয়ড থাকছে। আপনি দিনের দিন আনুন, যদি সম্ভব হয় দিনের দিনই করে দেবে, একটা এটাই বলছে একদম DIGITAL COMPUTER SYSTEM।
হুম
আমি আরও একটা জিনিস জানবো, যেটা বলা হচ্ছিল যে সিসিটিভি বিক্রি বিক্রি করলে তো হবে না শুধু, মানে রিপেয়ারিং বলো, মেনটেন সমস্ত সব কিছুই হয়।
হ্যাঁ, রিপেয়ারিং। দেখুন, একটা কাস্টমারের কাছে যদি গিয়ে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়ে আসি, তাহলে সে তার কাছে একবার গেলাম, কিন্তু সেক্ষেত্রে রিপেয়ার সে চাইবে যাতে আমরা তাকে রিপেয়ারিংটাও যাতে করে দিই, যাতে কোনো কিছু প্রবলেম হলে ডাকলে আমাদের পাওয়া যাবে। এমন নয় যে যাবো গিয়ে একবার সিসিটিভি ক্যামেরা একবার ইনস্টল করবো, ইনস্টল করে চলে আসবো। যখন কোনো কিছু প্রবলেম হবে আমাদের নাম্বারে ফোন করবেন, আমাদের টেকনিশিয়ানরা আছে, তারা কথা বলে নেবেন, কোন ডেটে যাবে, কীভাবে কী করে দেবে, সব কিছু তারা জানিয়ে দেবে। আর আমাদের কাছে শুধু এইচডি ক্যামেরা না, আমাদের কাছে আইপি ক্যামেরাও অ্যাভেলেবেল আছে। যে সমস্ত আইপি ক্যামেরাগুলো ফ্যাক্টরিতে বলুন, আপনার রোড সাইডে বলুন, যেগুলো লাগানো হয়, আইপি ক্যামেরা, অডিও, কালার সব কিছুই অ্যাভেলেবেল আছে। যা কিছু লাগবে একবার আসুন আমাদের দোকানে, ভিজিট করুন।
একদম একবার নয় বারবার আসুন DIGITAL COMPUTER SYSTEM-এ। তার উপরে অক্ষয় তৃতীয়া পর্যন্ত একটা বিরাট অফার, যেটা হচ্ছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকাতে সম্পূর্ণ কম্পিউটার সেট আপ। এখানে laptop স্টার্টিং হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে এবং কুড়ি হাজার টাকার laptop কিনলে পাচ্ছেন কিন্তু এত গিফট। তার সাথে কম্পিউটার সেট আপ কিনলে অনেকগুলো গিফট আছে, তার সঙ্গে বাড়তি পাওনা হচ্ছে কম্পিউটার স্পিকার, ওটা অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
তাহলে আর দেরি কিসের, দেরি না করে ঝটপট চলে আসুন হচ্ছে domjur, domjur ফোকর দোকান, যেখানে হচ্ছে একদম যেখানেই আছে DIGITAL COMPUTER SYSTEM, তার মানে বিপুল স্টক, সার্ভিস সমস্ত কিছু নিয়ে অপেক্ষা আছে আপনাদের। চিন্তা না করে, ভাবনা না করে তাড়াতাড়ি চলে আসুন DIGITAL COMPUTER SYSTEM-এ। আপনার কম্পিউটার থেকে আরম্ভ করে laptop বা বাড়ির বা কাজের জায়গা প্রতিষ্ঠানে যদি সিসিটিভি ক্যামেরার কোনো কিছু এনকোয়ারি থাকে সেটাও কিন্তু জেনে নিতে পারেন DIGITAL COMPUTER SYSTEM-এ এসে। সমস্ত কিছু জানলাম, শুনলাম, জানালাম আপনাদেরকে। তাহলে আর দেরি কিসে, তাড়াতাড়ি চলে আসুন। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।